আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আবারও তোমাদেরকে এই অনলাইন ক্লাসে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমার এই ক্লাসটি হিসাব বিজ্ঞান বিষয়ের নবম দশম শ্রেণীর বাণিজ্য শাখা তথা ব্যবসায় শিক্ষা শাখার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে নিবেদিত এবং পাঠ শিরোনাম হচ্ছে রেওয়ামিল। অর্থাৎ এই ক্লাসে আমরা রেওয়ামিল সম্পর্কে কিছু আলোচনা করব। শুরুতে জেনে নিই যে এই রেওয়ামিল এই অধ্যায়ের আলোচনা থেকে আমরা কি কি শিখতে পারবো। রেওয়ামিলের ডেবিট ক্রেডিট নির্ণয় করতে পারবে তোমরা, কোন দফা রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না তা উল্লেখ করতে পারবে, রেওয়ামিলের উভয় দিকের যোগফল সমান না হলে কি করণীয় তা উল্লেখ করতে পারবে। সর্বোপরি তোমরা রেওয়ামিল তৈরি করা বা প্রস্তুত করতে পারবে। প্রথমে আমরা দেখি যে রেওয়ামিল আমরা যে তৈরি করব, এই রেওয়ামিলের ছকটা আমাদের কেমন করে আঁকতে হবে। রেওয়ামিলের ছক আমরা এখানে লক্ষ্য করছি যে প্রথমে আসবে প্রতিষ্ঠানের নাম, এরপর রেওয়ামিল লিখতে হবে, তারপর যে তারিখে আমরা এই রেওয়ামিলটা প্রস্তুত করব, অর্থাৎ বছরের শেষ সময়ে এটা প্রস্তুত করা হয় সাধারণত 31শে ডিসেম্বর 2019 এরকম হবে। এবং আমরা আরও লক্ষ্য করছি যে এখানে রেওয়ামিলের ছকে পাঁচটি কলাম রয়েছে: ক্রমিক নং অথবা কোড নং, হিসাবের শিরোনাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা এবং সর্বশেষ কলামটি হচ্ছে ক্রেডিট টাকা। অর্থাৎ এই ছকে প্রথমে ক্রমিক নং হিসাবে ক্রমিক নং বা কোড নং বসাতে হবে এবং সেই হিসাবটির শিরোনাম লিখতে হবে, অর্থাৎ ক্রয় হিসাব, বিক্রয় হিসাব, মূলধন হিসাব, এরকম হিসাবের শিরোনাম। এবং সেই হিসাবটি খতিয়ানের কত নং পৃষ্ঠা থেকে এসেছে বা খতিয়ান বইয়ের পৃষ্ঠা নম্বর কত সেটা খতিয়ান পৃষ্ঠার ঘরে লিখতে হবে। এবং সেই হিসাবটি ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করবে না ক্রেডিট উদ্বৃত্ত প্রকাশ করবে। যদি সেটি ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করে তাহলে আমরা ডেবিট কলামে টাকা লিখব, এবং যদি সেটা ক্রেডিট উদ্বৃত্ত প্রকাশ করে তাহলে আমরা ক্রেডিট টাকার ঘরে সেই টাকার অঙ্কটা লিখব। এইভাবে এই ছকে আমাদের রেওয়ামিল প্রস্তুত করতে হবে।
এবার আমরা একটু শেখার চেষ্টা করি যে রেওয়ামিল প্রস্তুতিতে কি কি বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে বা কি কি শিক্ষণীয় বিষয় আমাদের রয়েছে। তো এই ক্ষেত্রে শিক্ষার্থীরা তোমাদের উদ্দেশ্যে বলছি যে প্রথমে জানা দরকার হিসাবের শ্রেণী। আমরা ইতিপূর্বে অবশ্য অন্য ক্লাসগুলোতে হিসাবের শ্রেণী শিখে ফেলেছি যে হিসাব কত প্রকার, সেগুলো কি কি এবং কোন হিসাবগুলো কোন শ্রেণীর অন্তর্ভুক্ত হয়। তো তারপরেও এখানে আমরা একটু বলে নিই যে হিসাবের শ্রেণীতে হিসাব আমরা জানি যে হিসাব হচ্ছে পাঁচ প্রকারের। আমরা একটু দেখি। প্রথমে রয়েছে আয় হিসাব, ব্যয় হিসাব, সম্পদ হিসাব, দায় হিসাব এবং সর্বশেষ পঞ্চম যে হিসাব সেটি হচ্ছে মালিকানা সত্ত্ব। তো হিসাব মূলত এই পাঁচ প্রকারের: আয় জাতীয় হিসাব, ব্যয় জাতীয় হিসাব, সম্পদ জাতীয়, দায় জাতীয় এবং মালিকানা সত্ত্ব। এই ধরনের, এবং কোনগুলো আয় হয়, কোনগুলো ব্যয়, কোনগুলো সম্পদ, কোনগুলো দায় এবং কোনগুলো মালিকানা সত্ত্ব, এই বিষয়গুলো কিন্তু তোমরা ইতিমধ্যে জানো। হ্যাঁ, এবার এই যে পাঁচ ধরনের হিসাব যে রয়েছে, আমরা কিন্তু রেওয়ামিলের ছকে লক্ষ্য করেছিলাম যে ডেবিট উদ্বৃত্ত এবং ক্রেডিট উদ্বৃত্ত, কোন উদ্বৃত্ত প্রকাশ করবে সেই হিসাবের টাকার অঙ্কগুলো ডেবিট কলামে বা ক্রেডিট কলামে লিখতে হবে। তাহলে এক্ষেত্রে রেওয়ামিল তৈরির ক্ষেত্রে আমাদের জানতে হবে যে কোন হিসাবের উদ্বৃত্তগুলো আমরা ডেবিট করব, কোন উদ্বৃত্তগুলো আমরা ক্রেডিট করব। সেই ক্ষেত্রে আমরা দেখে নিই এই পাঁচ ধরনের হিসাব, পাঁচ ধরনের হিসাবের মধ্যে কোন হিসাবগুলোকে আমাদের ডেবিট কলামে লিখতে হবে বা ডেবিট করতে হবে। হ্যাঁ, ডেবিট যেমন প্রথমে আছে ব্যয়, এরপর রয়েছে সম্পদ, ডেবিট হবে। তাহলে আমরা দেখছি যে ব্যয় এবং সম্পদ জাতীয় হিসাবগুলো ডেবিট করতে হবে। যেমন আমি একটু উদাহরণ দিই, ব্যয় যেমন ক্রয় হিসাব, এটা ব্যয়। তারপর তোমার রয়েছে বেতন হিসাব, মজুরি হিসাব, এগুলো ব্যয়। এ ধরনের হিসাব যদি হয় সেগুলো আমাদের রেওয়ামিলের ডেবিট কলামে টাকা লিখতে হবে। আবার সম্পদ কোনগুলো, যেমন নগদান হিসাব, ব্যাংক হিসাব, দালান কোঠা, এই ধরনের যে হিসাবগুলো রয়েছে এগুলো হচ্ছে সম্পদ হিসাব এবং এগুলো আমাদের ডেবিট করতে হবে। এরপর দেখি তাহলে ক্রেডিট হিসাব কোনগুলো হয়। যেহেতু আমরা দেখেছি যে হিসাব পাঁচ ধরনের, তার মধ্যে দুই রকম, বিশেষ করে ব্যয় এবং সম্পদ যেহেতু ডেবিট হয়, তাহলে বাকি তিনটা হিসাব কিন্তু ক্রেডিট হবে। বাকি তিনটা হিসাব কি কি, যেমন আয়, দায় এবং রয়েছে মালিকানা সত্ত্ব। এবং আয়বাচক হিসাব, দায়বাচক হিসাব এবং মালিকানা সত্ত্ব, এই তিন ধরনের হিসাব খাতকে আমাদের রেওয়ামিলের ক্রেডিট হিসাবে দেখাতে হবে।
তো আমরা এখানে আরেকটু ওই বিষয়টাই আসলে আমরা আরেকবার বোঝার স্বার্থে অ্যানালাইসিস করছি যে রেওয়ামিলের ডেবিট ক্রেডিটটা তাহলে আমরা কিভাবে নির্ণয় করতে পারি। যেমন আমরা দেখেছি ব্যয় এবং সম্পদ, এই দুই জাতীয় হিসাবকে কি করতে হবে? ডেবিট করতে হবে। তাহলে যে ব্যয় জাতীয় সকল হিসাব কি করতে হবে? ডেবিট করতে হবে। একইভাবে সম্পদ, এই সম্পদ জাতীয় হিসাবগুলো কোথায় যাবে? ডেবিটে যাবে। দেখো তোমরা, সম্পদও কিন্তু ডেবিট হয়ে যাচ্ছে। এবার দেখো আয়, আয়টা কি হবে? আয় হচ্ছে ক্রেডিট, এবং দায়, দায়ও কি হবে? ক্রেডিট হবে, ক্রেডিট পক্ষে চলে যাচ্ছে। একইভাবে মালিকানা সত্ত্ব ক্রেডিট পক্ষে চলে যাবে। তাহলে আমরা এক বাক্যে বলতে পারি যে যে পাঁচ ধরনের হিসাব রয়েছে তার মধ্যে ব্যয় এবং সম্পদ জাতীয় হিসাব আমরা ডেবিট করব এবং আয়, দায় এবং মালিকানা সত্ত্ব এই তিন ধরনের হিসাবকে আমরা ক্রেডিট করব। আচ্ছা, শুধু এটুকু জানলেই কিন্তু আমরা রেওয়ামিল তৈরি করতে পারবো না। অর্থাৎ এই পাঁচ ধরনের হিসাবকে ভাগাভাগি করে ফেললেই আমাদের রেওয়ামিল প্রস্তুত হয়ে যাবে না, অর্থাৎ নির্ভুল রেওয়ামিল আমরা তৈরি করতে পারবো না। তাহলে নির্ভুল রেওয়ামিল তৈরি করার জন্য আমাদের আরও কিছু বিষয় জানতে হবে, যেটা এখানে বলা হচ্ছে রেওয়ামিলের কিছু ব্যতিক্রম ধর্মী দফা। দেখি সেই ব্যতিক্রমগুলো কি কি। যেমন ব্যয় হ্রাস, আমরা কিন্তু শিখলাম যে ব্যয় জাতীয় হিসাব ডেবিট করতে হবে, কিন্তু এমন কোনো হিসাবের উদ্বৃত্ত যদি থাকে সেই হিসাবটা ব্যয়কে হ্রাস বোঝায়, সেই ক্ষেত্রে আমরা কি করব? সেটাকে তখন কিন্তু আর ডেবিট করতে পারবো না। কারণ এক বাক্যে তোমাদের বলে রাখি যে আয় এবং সম্পদ ডেবিট, কিন্তু সেগুলো যখন বৃদ্ধি বোঝাবে, অর্থাৎ ব্যয় এবং সম্পদ বৃদ্ধি বোঝালে ডেবিট হয়, আর যদি হ্রাস বোঝায় তাহলে হবে তার বিপরীতটা, অর্থাৎ ক্রেডিট। দেখো ব্যয় হ্রাস কোথায় যায়, ব্যয় হ্রাস চলে যাচ্ছে ক্রেডিট দিকে। একইভাবে আয়, আয় কিন্তু ক্রেডিট হওয়ার কথা, কিন্তু যে হিসাবটার আয়কে হ্রাস বোঝাবে। তোমাদের বোঝার সুবিধার্থে একটা উদাহরণ দিই, যেমন বিক্রয়, বিক্রয় হিসাব কিন্তু আয় হিসাব, এটা ক্রেডিট হবে, কিন্তু বিক্রয় ফেরত এটা কিন্তু আয়ের হ্রাস বোঝায়, সেই ক্ষেত্রে বিক্রয় ফেরতকে কিন্তু আমরা ক্রেডিট করতে পারবো না, সেটা যেহেতু আয় হ্রাস বোঝাবে সেহেতু এটা ডেবিট হয়ে যাবে। দেখো আয় হ্রাস ডেবিট হয়ে যাচ্ছে। তাহলে একইভাবে মালিকানা সত্ত্ব যে হিসাব দ্বারা হ্রাস বোঝাবে সেটা কি করতে হবে, যেমন মালিকানা সত্ত্ব হ্রাস বোঝায়, যেমন হিসাব হচ্ছে উত্তোলন হিসাব, এরকম উত্তোলন হিসাব যদি থাকে সে অবশ্যই উত্তোলনকে ক্রেডিট করা যাবে, যেহেতু মালিকানা সত্ত্ব আসবে সেটাকে ডেবিট করতে হবে। এবার আর কিছু বিষয়ে চলে আসি, যেমন যেসব কথা রেওয়ামিল আসবে না, কিছু কিছু দফা থাকবে তোমাদের সামনে, কিছু কিছু হিসেবে উত্তর থাকবে তোমাদের রেওয়ামিল তৈরি করার ক্ষেত্রে, কিন্তু সেগুলো তোমাকে রেওয়ামিল অন্তর্ভুক্ত করা যাবে না। তাহলে জানি সেগুলো কি? প্রারম্ভিক হাতে নগদ। প্রারম্ভিক হাতে নগদ অর্থাৎ আমরা যদি 2019 সালের 31 ডিসেম্বর তারিখে রেওয়ামিল প্রস্তুত করি, সেক্ষেত্রে 1/1/2019 অর্থাৎ 1 জানুয়ারি 2019-এ যে হাতে নগদ প্রারম্ভিক হাতে নগদ সেটা কিন্তু রেওয়ামিলভুক্ত হবে না। একইভাবে দেখো, প্রারম্ভিক হাতে নগদ কিন্তু কোথাও গেল না, ডেবিট না ক্রেডিট না, অর্থাৎ রেওয়ামিলভুক্তই হলো। একইভাবে প্রারম্ভিক ব্যাংক জমা, এটাও কিন্তু রেওয়ামিলভুক্ত হবে না। দেখো, হ্যাঁ, রেওয়ামিল ডেবিট ক্রেডিট কোথাও গেল না। একইভাবে প্রারম্ভিক ব্যাংক জমা তালিকা, প্রারম্ভিক ব্যাংক জমা তালিকা এটা কি হবে না?